আসসালামু আলাইকুম। ফিরে যাচ্ছি আমরা ঢাকা শহরে ঈদের ছুটি কাটিয়ে। প্রায় পনেরো দিন পরে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম চাঁদপুরকে বিদায় জানিয়ে। কারণ আমরা এখন অটোতে আছি, চলে যাচ্ছি চাঁদপুর লঞ্চ ঘাটে। যেতে যেতে আপনাদেরকে চাঁদপুর শহরটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, চলে আসলাম লঞ্চ টার্মিনাল, চাঁদপুর টার্মিনালে চলে আসলাম। দেখুন অনেক সুন্দর, ঢাকা টার্মিনাল থেকে চাঁদপুরের টার্মিনালটা অনেক সুন্দর। অনেক বড় লঞ্চ এসে ভিড়ছে ঘাটে। Egol তিন ঢাকা থেকে আটটায় এসে চাঁদপুর ঘাটে ভিড়ল। আর আমরা চলে যাব ইগল সাতে, এর পাশেই আছি আমরা ইগল সাতে, ওটা বড় লঞ্চ। আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে যাবে। কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে। টার্মিনালটা একদমই ফাঁকা, যেহেতু সকালবেলা আমরা চলে আসছি, সকাল সাড়ে সাতটায় আমরা টার্মিনালে এসে পৌঁছেছি। একদমই নীরব, যেমনটা থাকার কথা ছিল টার্মিনাল ওরকম ছিল না, লোকজনের কোনো ভিড় নেই। আটটা ছেড়ে দিয়েছে আমাদের লঞ্চ, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন প্রাকৃতিক দৃশ্য কতই মনোরম লাগছে, প্রাণটা জুড়িয়ে যায় আসলে এরকম দৃশ্য দেখলে। মাঝ নদীতে থেকে নদীর চারপাশের দৃশ্যটা খুবই সুন্দর, তাই না?
বাবা যায় আল্লাহর অশেষ রহমত। দেখেন আমরা কিছুক্ষণ আগেই ছিলাম চাঁদপুরে, এখন চলে যাচ্ছি ঢাকায়। মাত্র তিন ঘন্টার ব্যবধানে আমরা অনেক দূর রাস্তা পাড়ি দিয়ে চলে আসলাম নদীর বুকে ভাসতে ভাসতে ঢাকা শহরে। দেখুন নদীর মাঝে ট্রলার চলছে, জেলেরা মাছ ধরছে ছোট ছোট নৌকা নিয়ে। জীবনের ঝুঁকি নিয়ে জীবিকার তাগিদে তারাও নেমে গেছে নদীতে। জীবনটা বড়ই বৈচিত্র্যময়। দেখুন এখন অনেক সুন্দর লাগছে নদীতে, হালকা হালকা ঢেউ আছে। নদী উত্তাল ছিল না যদিও, মোটামুটি ঢেউ ছিল। ট্রলার গুলো চলে যাচ্ছে, কিছু মালবাহী ট্রলার, কিছু হচ্ছে জেলেরা নিয়ে জাল নিয়ে ফেলতেছে, মাছ ধরতেছে। দেখতে খুবই ভালোই লাগছে। দেখতে দেখতে আমরা প্রায় সদরঘাটের কাছাকাছি চলে আসলাম। সরি, আমরা এখন মুন্সিগঞ্জ ঘাটে চলে আসলাম। কিছুক্ষণের জন্য লঞ্চটা এখানে থামবে, কিছু হকাররা এখানে উঠবে খাবার দাবার নিয়ে, বিভিন্ন রকমের খাবার নিয়ে উঠবে। অনেকেই নেমে যাবে, আবার অনেকে ঢাকা শহরে যাবে। কেউ মুন্সিগঞ্জ ঘাটে এসে নামবে, তাদের গন্তব্যস্থান হয়তো মুন্সিগঞ্জই। আর যারা ঢাকার উদ্দেশ্যে যাবে তারা থেকে যাবে লঞ্চে। লঞ্চগুলাতে একটা জিনিস খুবই আনন্দময় লাগে, দেখতে ভালো লাগে। অনেক হকাররা উঠে বিভিন্ন রকমের খাবার নিয়ে, মুচি উঠে জুতা সেলাই করার জন্য। সব রকমের সুবিধা আছে লঞ্চে। আমাদের বাসা বাড়িতে আমাদের যেমনটা সুবিধা থাকে, লঞ্চের ভিতরে অনেকটা ওই রকমই, ব্যতিক্রম কিছু দেখা যায় না আসলে। মনে হয় যে আমরা আমাদের বাড়ির উঠানে আছি। দেখুন নদীর মাঝ, নদীতে থেকেও দেখুন মেট্রো রেল যাচ্ছে, রেল চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি নদীতে থেকেই। আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, আপনারা একটু উপভোগ করুন।
দেখতে দেখতে অনেক দূর আমরা পেরিয়ে আসলাম, চলে আসলাম ঢাকা টার্মিনালে। এখন আবার অটো নিয়ে নিয়েছি, আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থান, আমরা যেখানে থাকি কোনাপাড়াতে। প্রায় পৌঁছে গেছি আমরা। দেখুন আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি। আজকে আর আপনাদের সাথে কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।